তোমরা দেখো গো আসিয়া, হাফিজ রশিদ আইসইন ইবার হাতের ছবি লইয়া। তোমরা দেখো গো আসিয়া, হাফিজ রশিদ আইসইন ইবার হাতের ছবি লইয়া। তোমরা ভোট দিও সবাই মিলে হাতের ছবি চাইয়া, তোমরা ভোট দিও সবাই মিলে হাতের ছবি চাইয়া। হাফিজ রশিদ আইসইন ইবার হাতের ছবি লইয়া। করিমগঞ্জ আসনের ভাইচাচিগণ শুনো মন দিয়া, হাফিজ রশিদ আইসইন ইবার হাতের ছবি লইয়া। তোমরা দেখো না বারইয়া, হাফিজ রশিদ আইসইন ইবার হাতের ছবি লইয়া। তোমরা দেখো না বারইয়া, জনপ্রিয় যুব নেতা আইসইন ইবার হাতের ছবি লইয়া। হাফিজ রশিদ এত মহান, এত দয়াবান রে, গরিবের দুঃখ দেখলে যাহার সহে না পরাণ রে, সহে না পরাণ। জনপ্রিয় যুব নেতা তুলনা যার নাই রে, জনপ্রিয় যুব নেতা তুলনা যার নাই।